বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কি কখনো ভেবেছেন জীবনের কিছু ঘটনা আমাদের কাছে অন্যায়, অবিচার কিংবা অকারণ কষ্টের মতো মনে হয়, অথচ পর্দার আড়ালে সেটাই আমাদের জন্য রহমত আর কল্যাণের দরজা খুলে দেয়। ঠিক এমনই এক রহস্যময় আধ্যাত্মিক ভ্রমণে যাত্রা করেছিলেন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম, যেখানে তিনি সাক্ষাৎ পেলেন এক মহাজ্ঞানী ব্যক্তির, হযরত খিজির আলাইহিসসালাম। এবং শুরু হল এমন এক ভ্রমণ যার প্রতিটি ঘটনা বাহ্যত অন্যায় মনে হলেও ভেতরে লুকিয়েছিল গভীর শিক্ষা আর আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য রহমতের নিদর্শন। সূরা কাহাফ আয়াত নাম্বার ছেষট্টি। হযরত মুসা নবী হযরত খিজির আলাইহিসসালাম কে বললেন, ন্যায়পথের যে জ্ঞান আপনাকে শিক্ষা দেওয়া হইয়াছে উহার উপর আমি কি আপনার তাবেদারি বা অনুসরণ করিয়া উহা শিক্ষার অনুমতি পাইতে পারি? একজন আগন্তুক মহাজ্ঞানী ব্যক্তির সাক্ষাৎ পরিচয় লাভের পর হযরত মুসা শিষ্য হইয়া সেই জ্ঞান শিক্ষার জন্য ইচ্ছা ব্যক্ত করিলে হযরত খিজির আলাইহিসসালাম বলিলেন, নিশ্চয়ই তুমি আমার সঙ্গে ধৈর্য ধারণ করিয়া থাকিতে পারিবে না। চরম জ্ঞান এমন এক বিষয় যাহা না বুঝিবার কারণে পৃথিবীতে অবস্থিত জ্ঞানীগণও সেই বিষয়ে ধৈর্য ধারণ করিয়া চলিতে অক্ষম। উচ্চতম পরিষদের নির্দেশিত প্রত্যক্ষ কার্যক্রম পৃথিবীপৃষ্ঠে অবস্থিত নবীগণের পক্ষেও বুঝতে পারা কঠিন ব্যাপার। আমার কার্যক্রম আল্লাহর প্রকাশিত মহানূরের মধ্যে স্থিতিশীল ব্যক্তিগণের দ্বারা চালিত, অতএব তুমিও আমার সঙ্গে ধৈর্য ধারণ করিয়া চলিতে পারিবে না। তখন হযরত মুসা নবী বলিলেন, আল্লাহর ইচ্ছা হইলে আমি অবশ্যই ধৈর্য ধারণ করিয়া উহা শিক্ষা অর্জন করিতে পারিব এবং শীঘ্রই আপনি দেখিতে পাইবেন যে আমি কোনো বিষয়ে আপনার বিরুদ্ধাচারণ করিব না। হযরত খিজির আলাইহিসসালাম বলিলেন, একান্তই যদি তুমি আমার অনুসরণ করিতে চাও তবে আমি নিজে উল্লেখ না করা পর্যন্ত আমার কার্যক্রম সম্বন্ধে তুমি আমার নিকট কোন প্রশ্ন জিজ্ঞাসা করিতে পারিবে না। এই শর্তে রাজি হইয়া হযরত মুসা নবী তার সহচর বা সঙ্গী হইলেন। প্রথম ঘটনা, নৌকা। কিছু দূর যাইয়া তাহারা নৌকায় আরোহণ করিলেন এবং একটি জলপথ পার হইবার পর হযরত খিজির আলাইহিসসালাম নৌকাটি ছিদ্র করিয়া উহা ডুবাইয়া দিলেন। এই ঘটনা দেখিয়া হযরত মুসা নবী বলিয়া উঠলেন, উপকারীর প্রতি ইহা একটি গুরুতর অন্যায়। এই নৌকার আরোহীদেরকে ডুবাইয়া মারিবার জন্যই কি আপনি এরূপ আজব কাণ্ড করলেন? হযরত খিজির আলাইহিসসালাম বলিলেন, আমি তো পূর্বেই বলিয়াছি যে তুমি আমার সহিত ধৈর্য ধারণ করিয়া থাকিতে পারিবে না। হযরত মুসা নবী লজ্জিত হইয়া বলিলেন, আমার ভুল ক্ষমা করুন, ভুলের জন্য আমার প্রতি কঠোর হইবেন না। দ্বিতীয় ঘটনা, বালক। পুনরায় তাহারা চলিতে লাগলেন। একটি বালকের সঙ্গে তাদের সাক্ষাৎ হইল। হযরত খিজির আলাইহিসসালাম বালকটিকে হত্যা করিলেন। ইহাতে মুসা নবী আশ্চর্যিত হইয়া বলিলেন, হত্যার বিনিময় ব্যতীত একটি নিষ্পাপ বালক কেন আপনি অকারণে হত্যা করিলেন? হজরত খিজির আলাইহিস সালাম বলিলেন, আমার সকল কার্যকলাপের সঙ্গে তুমি যে ধৈর্য রক্ষা করিয়া চলিতে পারিবে না, তাহা তো আমি প্রথমেই বলিয়াছিলাম। যে বিষয়ে যখন যেরূপ কার্য সম্পাদিত হওয়া আল্লাহ ইচ্ছা করিয়া থাকেন, উচ্চতম পরিষদের সদস্যগণের অন্তরের তাহা সঙ্গে সঙ্গে প্রতিবিম্ব হইয়া ওঠে। হজরত মুসা নবী তখনও সেই পর্যায়ে ভুক্ত ছিলেন না বলিয়া সেই সব কার্যকলাপ বুঝে উঠিতে পারেন নাই। তখন তিনি বলিলেন, যেহেতু আমি দুইবার প্রশ্ন উত্থাপন করিয়াছি, অতএব আমার পক্ষ হইতে ওজর আপত্তি করিবার শেষ সীমায় আমাকে লইয়া আসিয়াছেন। ইহার পর যদি আর একবারও আমি নিজে হইতে প্রশ্ন উত্থাপন করি, তবে আমাকে আর সঙ্গে না রাখিয়া বিদায় করিয়া দিবেন। এটাই আমার শেষ অনুরোধ। তৃতীয় ঘটনা, দেওয়াল। এবার তাহারা চলিতে লাগলেন। ক্ষুধার্ত এবং ক্লান্ত হইয়া তাহারা এক গ্রামে উপস্থিত হইলেন। গ্রামের লোকেরা মোটেও অতিথি পরায়ণ ছিল না। তারা খাবার চাহিলেন, কিন্তু কেহই তাহাদের খাদ্য দিল না। সেই ক্ষুধার্ত অবস্থায় তারা দেখলেন, এক বাড়ির একটি পুরাতন দেওয়াল ভাঙ্গিয়া পড়িবার উপক্রম হইয়াছে। তখন হযরত মুসা ও খিজির আলাইহিস সালাম একত্রে বহু পরিশ্রম করিয়া ভগ্নপ্রায় দেওয়ালটিকে মেরামত করিয়া চলিয়া গেলেন। যে গ্রামের লোকেরা খাবার দিল না এবং হীন মনের পরিচয় দিল, তাহাদের প্রতি ঘৃণা প্রকাশ না করিয়া বরং এইরূপ সেবা কার্যে মুসা নবী আশ্চর্যিত হইলেন। ক্ষুধায় কাতর হয়ে তিনি বলিলেন, আমরা যাদের দেওয়াল মেরামত করে দিয়েছি তাদের নিকট হইতে পরিশ্রমের বিনিময়ে কিছু প্রয়োজনীয় খাবার সংগ্রহ করিতে পারতেন। এই রূপ প্রশ্ন করা হইলে হজরত খিজির আলাইহিস সালাম বলিলেন, তুমি আর আমার সঙ্গে থাকিতে পারিবে না। আমার থেকে পৃথক হইবার আগে তুমি যে তিনটি ঘটনায় ধৈর্য ধারণ করিতে পারো নাই, আমি তাহার প্রকৃত রহস্য বলিয়া দিচ্ছি। রহস্যের উন্মোচন। প্রথমত নৌকা, যে নৌকাটি আমি ছিদ্র করিয়াছি তাহা ছিল দরিদ্র লোকের জীবিকার একমাত্র সম্বল। অত্যাচারী রাজা ভালো ভালো নৌকা জোর করিয়া কেড়ে লইতেছিল। নৌকাটিকে ছিদ্র করায় রাজার লোকেরা উহা গ্রহণযোগ্য মনে করে নাই। পরে তারা সহজেই মেরামত করিয়া জীবিকা অর্জন করিতে পারিবে। দ্বিতীয়ত বালক, যে বালকটিকে হত্যা করিয়াছি, প্রকৃতপক্ষে সে পরবর্তীকালে এক অত্যাচারী, দুর্দান্ত, ধর্মদ্রোহী ব্যক্তিরূপে পরিণত হইত। তাহার কুফরি দ্বারা পিতামাতাও ধর্মত্যাগে বাধ্য হইত। আল্লাহর ইচ্ছা ছিল তাহাদেরকে অধিক পবিত্র মনের সন্তান প্রদান করা। এখানে আমরা বলতে রবের উচ্চতম পরিষদের সদস্যবর্গ। কারা এই সদস্যবর্গ সেটা অন্য পর্বে বলিব ইনশাআল্লাহ। আর ছেলেটি বিনা দোষে নিহত হওয়ায় পাপের গুরুতর পরিণতি হইতে রেহাই পাইল এবং উন্নতির পথে সুযোগ লাভ করিল। তৃতীয়ত দেওয়াল, পতনোন্মুখ যে দেওয়াল আমরা মেরামত করিলাম, তাহার নিচে ওই বাড়ির দুইটি এতিম বালকের পৈতৃক ধনভাণ্ডার প্রথিত ছিল।
যদি দেওয়াল পড়িয়া যাইত, তবে তাহারা বঞ্চিত হইত। তাদের পিতা সৎলোক ছিলেন, এজন্য আল্লাহর ইচ্ছা হইল তাহারা বড় হইয়া ধনভাণ্ডার পাইবে। এখানে হযরত খিজির আলাইহিসসালাম এমন এক ব্যক্তি যাহার ইচ্ছা রবের ইচ্ছার সঙ্গে এমনভাবে জড়িত যে ইচ্ছার ব্যাপারে উভয়ই এক। রবের ইচ্ছা হওয়ার সঙ্গে সঙ্গে তিনিও তাহা জানতে পারেন। হযরত খিজির আলাইহিসসালাম তাকে ঘিরিয়া অনেক গল্প ও রূপকথার কাহিনী রচিত হইয়াছে, যাহার সাথে কুরআনে উল্লেখিত বাক্যসমূহের কোনো সম্পর্ক নাই। খিজির অর্থ চিরসবুজ বা চিরঞ্জীব। খিজির প্রতীক স্বর্গীয় জ্ঞানের প্রতীক, যে জ্ঞান বাহির হইতে অর্জিত নহে, বরং এই জ্ঞান সরাসরি নূরে মোহাম্মদী হইতে প্রাপ্ত। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অন্যদেরকে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।